সেই রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, জামাত শিবিরের রাস্তা না।
অন্তর্বর্তীকালীন সরকারের নির্লিপ্ততায় সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম মহানগর যুবদলের সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
এই দলকে ঐক্যবদ্ধ রেখেছেন।
চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদের নির্দেশনায় যুবদল নেতা মোহাম্মদ জাবেদের নেতৃত্বে পাঁচলাইশ থানা যুবদলের অংশগ্রহণে বৃহস্পতিবার সতেরোই জুলাই বিকেলে পুরাতন রেল স্টেশন চত্বরে অনুষ্ঠিত হয়।
আমাদের মানুষ কম, সংখ্যা কম থাকলেও যেন দুই হাজার মানুষের মিছিল মিছিল হচ্ছে সেরকম একটা মানে কি আপনাদের স্লোগান দিবেন।
নৈরাজ্য সৃষ্টি করছেন, যে সৃষ্টির প্রতিবাদে চট্টগ্রাম মহানগর যুবদলের পক্ষ থেকে আজকের এই আজকের এই অনুষ্ঠান প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি। আমরা চাচ্ছি আমরা কোনো যারা উনিশশো একাত্তরে আমাদের দেশকে চাননি, এখন নাকি তারা আমাদের দেশ চালানোর জন্য বাংলাদেশের মানুষকে বিভ্রান্তকর তথ্য ছড়াচ্ছেন। বাংলাদেশ যুবদলের ও বিএনপির দেশনায়ক তারেক রহমানের বিদেশে থাকায় ওরা বিভিন্ন রকমের স্লোগান আমাদের দেশ নায়ককে নিয়ে বিভ্রান্তকর অশ্লীল রিমেশ ছড়াচ্ছেন। আমরা বিশেষ করে বলতে চাই, চট্টগ্রাম মহানগর যুবদল আজকে কানায় কানায় পূর্ণ হয়েছেন। আপনারা জানেন, এই প্রতিবাদে আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশে আমরা অংশগ্রহণ করেছি।
এনসিপি মিলে আমাদের এই সোহাগ ভাইকে হত্যাকাণ্ড পরিকল্পনা করে আমাদের বিএনপির উপরে দায়ভার বহন করার জন্য আমরা।
বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার যে পায়তারা করছে, আমরা তার জন্য তার প্রতিবাদ এবং সেটা রুখে দিতে আমরা শুধুমাত্র চট্টগ্রাম মহানগর যুবদলই যথেষ্ট বলে আমি মনে করি। আমরা শাহেদ ভাই এবং মোশাররফ হোসেন দীপ্তি ভাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা চট্টগ্রাম মহানগর যুবদলের পক্ষ থেকে এই দুষ্কৃতিকারীদের রুখে দিব।
মহানগর যুবদল তথা কেন্দ্র ঘোষিত বিক্ষোভ কর্মসূচি সফল করার লক্ষ্যে পুরাতন রেল স্টেশনের কানায় কানায় পরিপূর্ণ আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে। এখান থেকে আমরা একটাই বার্তা দিতে চাই, বর্তমানে যারা মব সৃষ্টি করে দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে চাইতেছে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে গ্রেফতার করে অবিলম্বে আইনের আওতায় আনা হোক।
এ সময় যুবদল নেতা আব্দুর রহিম মুন্না, নিজামুদ্দিন হিমু, রাজীব মিনহাজ মিঠুন, জুবায়েদ হোসেন রাসেল, বিল্লাল হোসেন বেলাল, জাহাঙ্গীর আলম সরোয়ার, আব্দুর রহমান আসলাম, রুহুল আমিন আলম সহ অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
Desk report, news Bangla, Chattogram.